Hello guys, আসসালামু আলাইকুম, this is Sakib and welcome back for new another video. আজকে চলে আসলাম আমরা নজরুল জমিটিতে এবং কি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব এবং একটা ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো let's start this video. Viewers, অনেকে প্রশ্ন করছেন যে নারী কিসে আটকা। আসলে নারী আটকা এইসব দোকানগুলোতে সবাই শুধু ফেসবুকে এবং কি বিভিন্ন
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
জায়গায় পোস্ট করে থাকে যে নারী কিসে আটকায়, নারী আটকায় এগুলো দোকানগুলোতে। শুধু তাই নয়, এখানে সারা সারা উৎসব যেখানে হবে সেখানে গিয়ে দেখবেন নারী সব এইসব জায়গায় আটকায়। দর্শক শ্রোতা, এই ছিল আমার মেলার ভিডিও এবং কি ঘুরতে ঘুরতে আমার খুব ক্ষুধা পেয়ে গেছে। এখন ফুড রিভিউ করব, দেখি কি এখানে পাওয়া যায়। ইনশাল্লাহ আপনাদের বেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। কখনো ফুড ব্লগিং করিনি, কিন্তু তারপরেও দেওয়ার চেষ্টা করবো আপনাদের সামনে।
এগুলো এগুলো দুশো টাকা করে বিক্রি করতেছে। এটা চাপ, চিকেন চাপ দুশো টাকা, এটা দুশো টাকা বিক্রি করতেছে।
আরে বাহ,
কোনটা এত শুরু করবো, এত শুরু করবো।
আপনার।
এইটা বার্গার ষাট টাকা, এটা আশি, এটা একশো, এটা একশো দশ, এটা একশো বিশ, এটা একশো তিরিশ। এটা হলো চিকেন টিকা বার্গার, এটা হলো চিকেন কাবাব বার্গার, এটা চিকেন বার্গার, এটা চিকেন শিক কাবাব বার্গার, এটা chicken fry burger, chicken fry একশো বিশ, চিকেন একশো, চিকেন ফ্রাই একশো দশ, চিকেন টিকা ষাট টাকা, চিকেন আশি টাকা, চিকেন শিক একশো বিশ, চিকেন তান্দুরি দুশো বিশ টাকা। আরো এই সাইড আছে পিৎজা দুশো পঞ্চাশ।
আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি কি প্রাইসের দাম কত করে। এছাড়া আপনারা যদি আসতে চান তাহলে এই ভাইয়ার দোকানটা আসতে পারেন এবং কি এই ভাইয়ার দোকানের ঠিকানা আমি অ্যাড্রেস কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং ভাইয়াটার কাছে কথা বলবো যে ভাইয়াটার দোকানটা নাম। হ্যাঁ, আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন? দোকানের অ্যাড্রেস,
চটপটি আছে, ফুচকা আছে, চটপটি ষাট টাকা।
অ্যাড্রেস, ঠিকানা, ঠিকানা, ঠিকানা।
হ্যাঁ, এখানে হচ্ছে গাজীপুর, গাজীপুর চৌরাস্তা।
সংগ্রহ করতে পারবেন।
তবে।